গর্ভবতী মায়ের যে ভুলের কারণে পেটের বাচ্চা কালো হয়, ফর্সা বাচ্চা চাইলে এখনই ভিডিওটি দেখুন। প্রথমেই জেনে নিন, বাচ্চার রং পুরোপুরি জিনগত। মায়ের কোনো খাবার, কাজ বা ভুলের কারণে বাচ্চার রং কালো হয় না। যেসব মিথ বিশ্বাস করলে ভুল হবে। বেশি রোদে গেলে বাচ্চা কালো হবে। বেশি কফি বা চা খেলে বাচ্চা কালো হবে। তেঁতুল, দই বা চকলেট খেলেও রং বদলায় না। কি করলে বাচ্চা সুস্থ হবে? ফর্সা নয়, সুস্থ বাচ্চাই আসল। সেজন্য ফলিক অ্যাসিড, আয়রন, ক্যালসিয়াম ঠিকমতো খান। প্রতিদিন হালকা ব্যায়াম, স্ট্রেস কম রাখুন, ডাক্তারি চেক আপ মেনে চলুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।